নমস্কার বন্ধুরা, puspa dir rannaghor তোমাদের সবাইকে স্বাগত। দেখো রোজকার মতন আজও চলে এসেছি। আমি আজকে একটা এমন একটা রেসিপি তোমাদের দেখাবো যা তোমাদের জিভে জল এসে যাবে। তার জন্য দেখো আমি একটা মোচা নিয়েছি, একটা মোচা নিয়েছি আর এখানে আমি একশো গ্রাম মুসুরির ডাল ভালো করে দু তিন দুই থেকে তিনবার ধুয়ে জলটা ঝরিয়ে রেখে দিয়েছি। প্রথমে করব আমি এই মোচাটা গোটাটা নেব না, দেখো এই ওপর থেকে আমি যতগুলো আমার প্রয়োজন আমি ততগুলো নিয়ে নেব। এই মোচাটা দিয়ে আমি মোচার কোপ্তাকারি করব। এই পর্যন্ত আমি মোচাটা নিয়ে নিলাম, এটা আমি রেখে দেব, এটা কোনো দরকার নেই আছে। এই মোচাগুলো এবার কীভাবে ছাড়িয়ে নিতে হয় তোমরা নিশ্চয়ই জানো, তবুও আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো এইখানে যে একটা ডাঁটি থাকে মাঝ ওপরটা দেখো একটা বুটি মতন থাকে, এই ডাঁটিটা এই ডাঁটিটাকে ফেলে দেবে আর এইটা ফেলে দেবে। এটা আমি ফেলে দিচ্ছি আর একটা বাটিতে রাখছি। এইভাবে আমি সমস্ত এই পাপগুলোই ছাড়িয়ে নেব। অনেকেই মোচা কাটতে চায় না, হাতে কষ লেগে যাবে বলে, কিন্তু মোচা কাটার সময় যদি হাতে নুন দিয়ে মোচা কাটো তাহলে কিন্তু হাতে একটুও কষ লাগবে না। এখন তো আমি কাটবো না, এখন দেখো আমি কি করছি। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখবে, দেখলেই বুঝতে পারবে এই মোচার কোপ্তাকারিটা আমি কিভাবে করছি মুসুরির ডাল বাটা দিয়ে। এই মুসুরির ডালটা ডাল আমার একদম ঘরে ভাঙা, আমার ঘরে জাতা আছে, আমি জাতাই ভেঙে নিয়েছি। দেখো ডালটা সব ভাঙা, মানে আধ ভাঙা আধ ভাঙা হয়েছে। বাড়িতে ভাঙলে এইভাবেই হবে, কিন্তু এতে খুব টেস্ট হয় খেতে। দেখো প্রত্যেকটা মোচার পাপ আমি ছাড়িয়ে নিয়েছি, দেখো কতগুলো বেরিয়েছে। এইভাবেই কিন্তু ছাড়িয়ে নেবে পরিষ্কার করে। তারপরে আমি এবার জল দিয়ে ভালো করে ধুয়ে নেব, খুব ভালো করে ধুয়ে নিতে হবে। দুবার আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি গ্যাসটা ধরিয়ে দেব আর কড়াইটাও বসিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো কড়াইতে জল। এই মোচার পাপগুলো সেদ্ধ করে নেব। চাইলে তোমরা কুকারে সেদ্ধ করে নিতে পারো, আমি কড়াইতেই সেদ্ধ করে নিচ্ছি। এবার দিয়ে দেব, এটা জাস্ট দশ মিনিট সেদ্ধ করে নিলেই হবে।
এতে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন, একটু সামান্য নুন দিয়ে দিচ্ছি আর একটু হলুদ, তাহলে এই মোচার কষটা কিন্তু বেরিয়ে যাবে। এটা হাই ফ্লেমেই আমি সেদ্ধ করে নেব। ঢাকা দিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, যাতে দশ মিনিটের মধ্যেই সেদ্ধ হয়ে যাবে। আর দেখো এখানে যে মুসুরির ডালটা আমি জলটা ঝরিয়ে ঝরাতে দিয়েছিলাম, এই মুসুরির ডালটা আমি পেস্ট করে নেব ততক্ষণ। এটা আমি পেস্ট করে নিচ্ছি। দেখো সেদ্ধ হতে হতে আমি মিক্সি করে নিয়ে চলে এসেছি। দেখো জলটা ঝরিয়ে নিয়েছি এই কারণেই যে যাতে খুব পাতলা না হয়ে যায়, তার জন্য আমি জলটাকে, ডালের জলটা কিন্তু ঝরিয়ে নেবে। আর যাদের মিক্সি নেই তারা কিন্তু শিলেও বেটে নিতে পারো। তারপরে দেখো আমি এবার এটা সেদ্ধও হয়ে গেছে। দেখো কতটা কষ বেরিয়েছে। এবার আমি ঢেলে নেব একটা পাত্রে, একটা ফুটো থালায় আমি ঢেলে নিচ্ছি। এবার এটাকে আমি ঠান্ডা করে এটাও আমি পেস্ট করে নেব। দেখো এখানে আমি মশলা নিয়ে নিয়েছি, আর এখানে আমি ছোট দুটো আলু এইভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এই আলু দিয়েই আমি মোচার কোপ্তাকারিটা করব। দেখো এখানে মশলা নিয়ে নিয়েছি, নুন, চিনি, কাশ্মীরি হলুদ, জিরে আর ধনে একসাথে নিয়েছি। এখানে আছে কাঁচা পাকা লঙ্কা বাটা আর আদা বাটা আর রসুন বেটেছি, পেঁয়াজ কুচি আছে, টমেটোটা পেস্ট করে নিয়েছি। আর এখানে রেখেছি গরম মশলা, এটা গোটা গরম মশলা আমি বেটে এ দেখো ঢাকা দিয়ে রেখে দিয়েছি যাতে গ্যাসটা না বেরিয়ে যায়। আর এখানে নিয়েছি তেজপাতার একটা শুকনো লঙ্কা। এবার এর পরে আমি তোমাদের দেখাচ্ছি, এটা ঠান্ডা করে এটাও পেস্ট করে নেব। একটু জল ঢেলে ধুয়ে ঠান্ডা করে নিচ্ছি। এগুলো কোনো হাতে করে চিপে জলটা বের করে দিতে হবে। এইভাবে হাতে করে চিপে জলটা বের করে নিতে হবে। দেখো এইভাবে জলটাকে চিপে আমি বের করে দিয়েছি। এবার একটা জায়গায় এটা রেখে দিচ্ছি। ডাল পেস্টটাও বের করে নিচ্ছি।
দেখো এর মধ্যেই আমি দিয়ে দিচ্ছি মোচাটাকে, এটা প্রেস্ট করে নেব। এটা প্রেস করে নিয়ে আসছি। মোচাগুলো আমি পেস্ট করে নিয়েছি। দেখো মোচাটাও খুব সুন্দর পেস্ট হয়েছে। এবার এই ডালের সঙ্গে আমি মিশিয়ে নিচ্ছি। মোচাটা তুলে নিয়েছি। এবার ডাল আর মোচাটাকে আমি একসঙ্গে মিক্সড করে নিচ্ছি। ডাল আর মোচাটা ভালো করে মিক্সড করে নিয়েছি। এবার আমি এর ভেতরে কী কী দেবো দেখতে থাকো। দিয়ে দিচ্ছি নুন, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে দেবো একটু চিনি, দিয়ে দেবো হলুদ, একটু লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। এখানে লঙ্কা আর রসুন বাটা আছে, একটু লঙ্কা আর রসুন বাটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি একটু আদা বাটা, সামান্য করে। এবার এগুলোও আমি খুব ভালো করে মিশিয়ে একটু ফেটিয়ে নেব। যেহেতু ডাল আছে একটু ফেটিয়ে নিতে হবে। আমি হাতে করেই ফেটিয়ে নিচ্ছি। দেখো হাত ঘুরিয়ে ঘুরিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো একটু আতপ চালের গুঁড়ি। এই আতপ চালের গুঁড়িটা দিলে একটু বড়াটা টেস্টি হবে খেতে, খেতে ভালো লাগবে। এবার আতপ চালের গুঁড়ি যদি তোমাদের হাতের কাছে না থাকে, না দিলেও চলবে। আর অনেকের বাড়িতে কর্নফ্লাওয়ার থাকে, কর্নফ্লাওয়ার দিয়ে দিতে পারো একটু সামান্য এক চামচ। এবারও আবারও ফেটিয়ে নিলাম চালের গুঁড়িটা দিয়েতে দিয়ে। এবার আমি গ্যাসটা আবারও ধরিয়ে দেবো। গ্যাসটা ধরিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো সর্ষের তেল। এই কোপ্তাগুলো ভাজার জন্যে, কোপ্তাও বলতে পারো, বড়াও বলতে পারো। আমি যেহেতু কোপ্তা কারি করছি, তেল দিয়ে দিলাম পরিমাণ মতন। আর দেখো আমি একটা বাটি নিয়েছি, এই বাটির মধ্যে যে মশলাটা আমি কোপ্তা কারি করব তার মধ্যে আমি সমস্তগুলো দিয়ে দিচ্ছি। দেখো এখানে জিরে আর ধনে আছে, পুরোটা নিয়ে নিলাম। এখানে হলুদ দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি লঙ্কা, রসুন আর আদা, যেটা আমি বেটে রেখেছিলাম দিয়ে দিলাম।
এবার এই মশলাটা আমি একটু জল দিয়ে ভিজিয়ে রাখবো। এখানে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা। এইভাবে রেখে দিলাম। এবার তেলটা গরম হচ্ছে, গরম হয়ে গেলেই আমি কোপ্তাগুলো ভেজে নেব। দেখো তেলটা গরম হয়ে গেছে। এবার খুন্তি করে আমি একটু ছড়িয়ে নেব কড়াইতে, আর আঁচটা আমি মিডিয়াম রাখবো। এবার আমি কোপ্তাগুলো ভেজে নিচ্ছি। ছোট বড় তোমাদের যেমন খুশি সাইজ করে নিতে পারো, আমি এই সাইজে করে নিচ্ছি। এটা আমি পরের ব্যাচে ভেজে নেব। এবার উঠিয়ে দিচ্ছি। এবার মিডিয়াম আছে আমি একদম সুন্দরভাবে ভেজে নেব। দেখো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। একইভাবে আমি বাকিটাও ভেজে নিচ্ছি। দেখো ভাজা হয়ে গেছে, উল্টে পাল্টে একদম সুন্দরভাবে ভেজে নিয়েছি। এবার এগুলোও তুলে দিচ্ছি। এই তেলে আমি এই যে আলুগুলো কেটে রেখেছি, এই আলুগুলো আমি ভেজে নিচ্ছি।
একটু নুন দিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে আমি একটু ভালো করে ভেজে নেব। এবার ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখো আলুগুলো ভাজা হয়ে গেছে, একদম উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিয়েছি। দেখো যে তেলটা আছে এই তেলেই আমার কারিটা কিন্তু হয়ে যাবে। এবার ফোড়নে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, একদম ফাটিয়ে দিয়ে নি, গোটাটাই দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। তেজপাতা শুকনো লঙ্কাটা একটু নেড়ে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দেবো গোটা জিরে। ফোড়নে দিয়ে দিলাম গোটা জিরে। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি ছোট একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি ছোট ছোট করে। এবার পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে নেড়ে একটু ভেজে নেব। এবার পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন, যাতে তাড়াতাড়ি পেঁয়াজটা ভাজা হয়ে যায়। আর দিয়ে দিচ্ছি একটু চিনি, এই কালারের জন্য চিনিটা দিলাম। দেখো পেঁয়াজটা আমি লালচে করে ভেজে নিয়েছি। এবার যে মশলাটা আমি এখানে সব সমস্ত কিছু দিয়েছি, তোমাদের বলে বলে দিয়েছি, তোমরা জানো, জিরে, ধনে, লঙ্কা, রসুন, আদা, সমস্ত কিছু আমি মশলাটা নিয়ে একসঙ্গে আমি জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি মশলাটা দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে একটু জল দিয়ে নেবো বাটিটায়, বাটির জলটাও আমি দিয়ে দিচ্ছি। এবার মিডিয়াম আঁচে এই মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো নুন। এবার দিয়ে দিচ্ছি যে টমেটোটা আমি পেস্ট করে রেখেছিলাম, সেই টমেটো বাটাটাও দিয়ে দিচ্ছি।
এবার সুন্দরভাবে এই মশলাটা কিন্তু কষিয়ে নিতে হবে। যত ভালো কষানো হবে তত কিন্তু কোপ্তা কারিটা খেতে ভালো লাগবে। একটু জল দিয়ে জল দিয়ে আমি কষিয়ে নেব। দেখো মশলাটা আমি খুব জল দিয়ে জল দিয়ে খুব ভালো করে কষিয়ে নিলাম। এবার আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুটা দিয়েও আবার কষিয়ে নেব, তা নাহলে আলুটা সেদ্ধ হবে না। এবার আলুটা দিয়েও আমি মিনিট পাঁচ কষিয়ে নেবো একটু জল দিয়ে জল দিয়ে একটু জল দিয়ে দিচ্ছি। এবার মশ আমি ঢাকা দিয়ে রাখবো পাঁচ মিনিট। পাঁচ মিনিটের মধ্যেই আলুগুলো সেদ্ধ হয়ে যাবে, মশলাটাও কষানো হয়ে যাবে। দেখো পাঁচ মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলবো, আর আওয়াজেই বোঝা যাচ্ছে জলটা এবার শুকিয়ে যাচ্ছে। এবার আমি ঢাকাটা খুলে নেব। দেখতেই পাচ্ছ ঝোলটাও মরে গেছে, আমার মশলাটাও কিন্তু খুব সুন্দর কষানো হয়ে গেছে। আর আলুগুলো দেখি দেখে নিচ্ছি একবার সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ বন্ধুরা, আলুগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার এই ঝোলটা মরার জন্য আমি যতটা সময় লাগবে ততটা কষিয়ে নিচ্ছি ভালো করে। এবার একদম সম্পূর্ণ কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দেব। জলটা একটু বেশি দিতে হবে, যেহেতু কোপ্তাগুলো রয়েছে, কোপ্তাগুলোতে ঝোলটা টেনে নেবে। আর একটু জল দেব। এবার এই ঝোলটাকে আমি একটু ফুটিয়ে নেব, তারপরে কোপ্তাগুলো দেব। দেখো ঢাকা দিয়েছিলাম আর ঝোলটা ফুটছে বোঝাই যাচ্ছে। এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। দেখো একদম টকবক করে ঝোলটা ফুটছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা এবার হাফ করে দেব, মানে মিডিয়াম করে দেব। এইবার কোপ্তা কারিগুলো আমি দিয়ে দিচ্ছি।
মাছ মাংসকেও হার মানিয়ে দেবে এই কোপ্তা কারিটা। এই মুসুরির ডাল দিয়ে মোচার কোপ্তা কারি দারুণ লাগে খেতে। বন্ধুরা, তোমরা একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। আমার তো খুবই ভালো লাগে, তোমাদেরও ভালো লাগবে। দেখো ফুটছে। এবার আমি বেটে রাখা গরম মশলাটা আমি দিয়ে দিচ্ছি। এই বেটে গরম মশলাটা দিলে কিন্তু খেতে খুব টেস্ট হয়। এবার আমি একটু নেড়ে দিচ্ছি। আরও দু মিনিট আমি একটু ফুটিয়ে নেব। দেখো এবার নামিয়ে নিচ্ছি। কোপ্তা কারিটা আমার একদম রেডি। এবার একটা পাত্রে ঢেলে নিচ্ছি। দেখো বন্ধুরা, মুসুরির ডাল বাটা দিয়ে মোচার কোপ্তা কারি আমার একদম রেডি। আর কতটা লোভনীয় হয়েছে তোমরা এবার দেখো, কত সুন্দর লাগছে। আর এটা তো গরম গরম ভাতে তো খেতে ভালো লাগবে, আবার রুটি পরোটার সঙ্গেও খেতে খুব ভালো লাগবে। তোমরা একবার করে বাড়িতে খেয়ে দেখবে, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। তাহলে বন্ধুরা এবার আমি আসি, পরের দিন আবার অন্য কোনো নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।